নিম্নমুখী হতে শুরু করেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য আরও সুন্দর একটি সুখবর নিয়ে এসেছি। অনেকটাই কমে গেছে রড সিমেন্টের দাম। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের বর্তমান বাজার রেট কেমন চলছে। তাহলে আর বেশি কথা নয়, চলুন জেনে আসি রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে মুনতাহা ব্র্যান্ডের রড, যার দাম বর্তমান চলছে নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআই সাতাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন, আর এস আর এম উননব্বই হাজার টাকা প্রতি টন, কে এস আর এম নব্বই হাজার টাকা প্রতি টন, জেড এস আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন, এ এস বি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, জে এস আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন, আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার টাকা প্রতি টন, এইচ আর আর এম আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, এইচ কেজি সাতাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআরএম তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, রানী স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত নব্বই হাজার একশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, কে এস এম এল আটাশি হাজার টাকা প্রতি টন, এস এ আর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন, aks নব্বই হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, এস সি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, সাইফুল আলম সাতাশি হাজার টাকা প্রতি টন, এস আলম আটাশি হাজার টাকা প্রতি টন, আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম বেশি হয়ে থাকে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। প্রতিদিন বিভিন্ন নির্মাণ সামগ্রীর দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।